হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাওন, Android earn and লার্নের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো এখন আর কি বৈশাখের মাসটি আছে, তো অনেক ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এই দিকে। তো এর জন্য আমি আর কি ভিডিও দিতে পারি নাই দুই দিন। সবারই অনেকেরই হয়তো বা এলাকাতে ঝড় বৃষ্টি হয়েছে, তো এর জন্য দুঃখিত। তো আজকে আপনাদের এমন একটা সাইট নিয়ে আইছি যেটা আপনাদের কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই আপনারা এই সাইটে কাজ করতে পারবেন, কোনো ইনভেস্ট ছাড়াই, ঠিক আছে? তো ওইটা আপনাদের দেখাবো, আর দেখাবো কিভাবে কাজ করবেন খুব সহজে। তো আগেই বলতেছি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন যে বারটা ওটা অন রাখবেন সবসময়, ঠিক আছে? তো চলুন দেখাবাই। আর হচ্ছে অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়াতে বা যে ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন এটা। তো এক্ষেত্রে আপনি উপকৃত হবেন, আমি উপকৃত হব। তো চলুন আমি সেই সাইটটাই দেখাবো। সাইটটার নাম হচ্ছে earn Station, ঠিক আছে? তো এই সাইটে বিস্তারিত সব কিছুই বলবো। তো ফার্স্টে চলুন দেখাই কি করতে হবে। ফার্স্টে রেজিস্ট্রেশন করাটা দেখাই। ফার্স্টে রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটা দেখাবো। ফার্স্টে আমি ডিসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দেবো রেফার, ওইটা দিয়ে খুলবেন অবশ্যই। তারপরে লিঙ্ক অবশ্যই পাবেন, E A R N S T station earn stations dot com. আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো আমার রেফার লিঙ্কটা, ওইটা দিয়ে খুলবেন। আর দেখাবো কীভাবে কাজ করবেন খুব সহজেই, এবং পেমেন্ট একশো পার্সেন্ট পাবেন। পেমেন্ট প্রুফটাও দেখাই দেবো আপনাদের। দেখেন earn Station, আপনি ওই সাইটের লিঙ্কে ঢোকার পর আপনার এমন আসবে। তো এই লিঙ্ক থেকে ঢুকবেন, আমি ডিসক্রিপশনে যেটা দেবো ওইটা দিয়ে ঢুকবেন, নাহলে কিন্তু আমি উপকার করতে পারবো না, ঠিক আছে? তো তারপর আপনার ফার্স্ট নেম, আপনার নাম, লাস্ট নেম, আপনার নাম, ফোন নাম্বার আপনারটা দিবেন, ইমেল আপনারটা দিবেন, পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড, তারপর রেফার আইডি আমি দিয়ে দেবো, ঠিক আছে? ওইটা দিবেন, অবশ্যই ওইটা দিবেন, কারণ রেফার আইডি ছাড়া এটা হবে না, হইলে পরে ওইটা কিন্তু আপনার কাজ হবে না, ঠিক আছে? আমি সেক্ষেত্রে আমি যে রেফার আইডিটা আমার ডিসক্রিপশনে দিব সেটা ইউজ করবেন। আর ডিসক্রিপশন অনেকেই চেনেন না, তারপর একটু চিনাই দিই ডিসক্রিপশন হচ্ছে কোনটা। আচ্ছা, এ মনে করেন যে একটা ভিডিও, ধরেন আমার একটা ভিডিও এখানে প্লে করলাম, এই যে এটা হচ্ছে ডিসক্রিপশন, ঠিক আছে?
Hello viewers.
এই যে এটা হচ্ছে ডিসক্রিপশন, ঠিক আছে? এই যে এটা হলো ডিসক্রিপশন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই এটা অন করে রাখবেন, ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো দেখাই তারপর কি করবেন, অনেকে জানেন না, এর জন্য আমি দিলাম। তারপরে আমার অবশ্যই রেজিস্ট্রেশন করা, আমি আপনাদের লগ ইন করে দেখাবো।
সবসময় ইউসি ব্রাউজার ইউজ করবেন, কারণ আমি বলবো কারণ কারণটা হচ্ছে ইউসি ব্রাউজার ইউজ করলে আপনার মানে টাইম লাগবে না বেশি। একটা ট্রিক আছে, সেই ট্রিকটা ইউজ করলে বেশি টাইম লাগবে না, তিন মিনিটের মতো টাইম লাগবে। এই যে রেফার আইডি, এটা এটা রেফার আইডি দিবেন one four nine two six sorry seven double six one six five seven nine three one, এটা অবশ্যই দিবেন, তাহলে আমি কিন্তু হেল্প করবে। দেখেন আমার রেফারে অনেকে আছে, তো যারা আছে তারা অবশ্যই কাজ করতেছে। তো আমি তারপরে দেখাবো কিভাবে কি করবেন। আচ্ছা, রেজিস্ট্রেশন করার পর আপনি এরকম একটা আপনার ই দেখতে পাবেন সামনে, ঠিক আছে। তো তারপর কি করবেন সেটা আমি দেখাবো। তারপরে আপনাদের দেখবেন যে ট্যুরে ভিডিও দিবে বিশটা, তো এই বিশটা আপনারা পাঁচ মিনিটের মধ্যে দেখবেন কিভাবে সেটাই দেখাবো, আর কাজ করবেন কিভাবে সেটা দেখাবো। তো ফার্স্টে বলি যে earnstations সম্পর্কে কিছু বলি। এটা হচ্ছে বাংলাদেশি সাইট, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার বাংলাদেশের শাখা আছে, তো এটা বাংলাদেশের শাখা আছে। তো আপনার বলি এটা হচ্ছে আপনার ঢাকা সাভারে এটার আপনার অফিস আছে, ঠিক আছে। আমি কথা হয়েছে তাদের সাথে, তো তারা বলছে যে সাইটটা আমি বলছি যে কতদিন থাকতে পারে যাবতীয় সব কিছু বলছি, তারা বলছে যে যতদিন ইউটিউব আছে ততদিন আমার সাইট আছে, ঠিক আছে। কারণ কি? কারণ হচ্ছে যে ওয়াচ যে ভিডিওগুলো দেয় সেটা হচ্ছে ইউটিউবের সাথে কানেক্ট, ইউটিউবে যতদিন দেখবো এখানে ততদিন এটা দেখা যাবে, ঠিক আছে। তো আমি তো দেখাইছি, এখন কিভাবে কি করবেন জাস্ট এটা আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে আপনাদের পেমেন্টটাও দেখাবো, কত ডলার পেমেন্ট প্রুফ সহ সবই দেখাবো। তারপরে দেখাই কাজটা কি। কাজটা হচ্ছে আপনাদের এখানে যে ওয়াচ ভিডিও এখানে চাপ দেবেন, ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর কি আসে দেখেন। তো আপনাদের বিশটা প্রতিদিন, ফার্স্ট আপনার দেখেন আমার ব্যালেন্সটা দেখাই, সাতষট্টি আছে, ঠিক আছে। তো আপনাদের প্রতিদিন এই বিশটা করে দেবে, বিশটা পূরণ করলে পাঁচ সেন্ট করে দেবে, তাহলে হচ্ছে আপনার কত আসে, বিশটাতে ওয়ান ডলারের বেশি আসবে, ঠিক আছে। তো ওয়ান পয়েন্ট টোয়েন্টি ডলার দেবে, ঠিক আছে। তো দেখেন এটা আসবে। তো ফার্স্টে থেকে আপনি একটা একটা করে করবেন, আমার যেহেতু দুইটা করে হইছে তো আমি তিন নাম্বারটা করব, চার নাম্বারটা করি। তো ব্যালেন্সটা কিন্তু দেখেন সাতষট্টি আছে, ঠিক আছে। তো এ দেখেন এটাতে চাপ দিবেন, একটু ওয়েট করি। তারপর আপনি সবসময় ইউসি ব্রাউজার দিয়ে করবেন, নাহলে কিন্তু হবে না। আবারও বলতেছি আমি, ইউসি ব্রাউজার দিয়ে ওপেন করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে আমি যখন যা দিই তখনই আপনাদের নোটিফিকেশনে চলে যায় এবং আপনারা দেখেন। তারপর এখানে কি করবেন, এরকম সাইন নোতে চাপ দিবেন, তারপর দেখেন একটা ভিডিও দেবে তারা, ঠিক আছে। তো বলবে যে এরকম সব কিছু আপনারা কি করবেন সেটাই দেখায়। এখানে ইউটিউবে যেখানে চাপ দিবেন, অবশ্যই আমার রেফার লিঙ্কটা ইউজ করবেন। তারপরে এখানে কনফার্মে কন্টিনিউতে দিবেন।
কন্টিনিউ দেওয়াটা পর এরকম হয়। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দিচ্ছি, এর আগে কিন্তু এরকম কেউ দেয় নাই, ঠিক আছে? আমি কিন্তু ফার্স্ট টাইম আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো তারপরে এমন হয়েছে, ঠিক আছে, আপনারা এত দেখবেন না, কি করবেন দেখেন, আপনারা এখানে একটা টান দিবেন, ঠিক আছে? তো টান দিয়ে দেখেন, একটা টান দিবেন, সরি ফোন এসেছিল। তো দেখেন আপনারা পুরোপুরি দেখবেন না, ঠিক আছে? তো আরও টান দিবেন, তো আরও টান দিবেন, দেখেন দেখেন এখানে কিন্তু মেসেজ চলে আসছে, ঠিক আছে? আমার এখান থেকে মেসেজ আইনতে চাপ দিবেন, দেওয়ার পর আইনতে আবার দিবেন, দেওয়ার পর ব্যাক বাটন চাপ দিবেন, দেবেন আইনতে, আইনতে যতবার আসবে ততবার আইনতে চাপ দিবেন, একটা একটা করে এরকম করে কমপ্লিট করবেন, ঠিক আছে? তো এরকম কমপ্লিট করার পর বিশটা আছে, বিশটা কমপ্লিট করবেন। তো দেখবেন একদম সোজা, ঠিক আছে? আমি তো এই ট্রিকটা দেখাইলাম, কেউ কিন্তু এটাকে দেখায়নি এর আগে, তো বলতেছি। তো দেখেন আমার ব্যালেন্সটা একটু দেখাবো, সরি একটু রিফ্রেশ দিতে হবে, অবশ্যই ব্যালেন্সটা বাড়বে। আমি টাইম পাই নাই, আমাদের ফোনে আর কি চার্জ ছিল না, এর জন্য আমি কাজ করতে পারি নাই, এর জন্য আমার রেফার থেকে আইসে যা আইসে। তো অবশ্যই কাজ করব, একটু টাইম ছিল না আমার মাঝে। তো দেখেন, আর আরেকটা কথা যে আপনার ফোনে দুই তিনটা অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন না, একটা ফোনে একটাই খুলতে হবে, ঠিক আছে? ওরা বলছে এটাই। তারপরে দেখেন এরকম করে বিশটাই করবেন, ঠিক আছে? টুইট করি, অবশ্যই যোগ হবে, কারণ আমি এরকম করে যাই হোক মানে তিন চারটা দেখছি এরকম করে, তো এর জন্য আপনাদের শেয়ার করলাম। তো আমি আরেকটা ফ্রেন্ডে বলছি, তো এরকম করে, তো সে কিন্তু এইভাবেই কাজটা করছে, ঠিক আছে? তো আমি এর জন্য আপনাদের মাঝে এটা মানে বলতেছি, একটু প্রবলেম করতেছে, যাই হোক। দেখছেন এখানে কিন্তু আমার বাহাত্তর হয়ে গেছে, তো সাতষট্টি ছিল, তো পঁয়ষট্টি সাতষট্টি ছিল, দেখেন এখানে আমার বাহাত্তর হয়ে গেছে, পাঁচ হয়ে গেছে, ঠিক আছে, পাঁচ সেন্ট। তো দেখছেন তো অনেক সহজ কিন্তু, ঠিক আছে? আপনারা এরকম করে করবেন। আর আমার রেফার লিঙ্ক থেকে খুলবেন, রেফার লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন তো দেখাই দিচ্ছি। তো নোটিফিকেশনটা অন রাখবেন অবশ্যই। তো যত নিউজগুলো আছে আমি অবশ্যই আপনাদের মাঝে দিব। আর এটার অফিস বাংলাদেশে ঢাকাতে আছে, সাভারে। আর এটা অবশ্যই পেমেন্ট প্রুফটা আপনাদের দেখাবো। আর এটা কাজ তো দেখাইলামই। অবশ্যই আমার রেফার লিঙ্ক ইউজ করবেন, আমি রেফার যেটা দিব ওইটা ইউজ করবেন কিন্তু অবশ্যই, ঠিক আছে? আর বলতেছি তো অবশ্যই ইউজ করবেন। আর এটার উইথড্রটা কিন্তু অবশ্যই দেখাই। আর উইথড্র দিবেন আপনার বিশ ডলার হইলে আরেকটা কথা, যখন বিশ ডলার হইবে তখন আপনি কিন্তু এটাই করতে পারবেন, আপনার বিশ ডলারের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। ফার্স্টে এটার বিশ দিন পনেরো দিনের আর কি অ্যাকাউন্টের মেয়াদ থাকবে, তো পনেরো দিনের মধ্যে আপনাদের বিশ ডলার হয়ে যাবে। যদি না হয় তাহলে পরে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি বিস্তারিত বলবো। তো ওদের থেকে অ্যাক্টিভ করে নিতে হবে, ঠিক আছে?
তো পেমেন্ট হিস্টোরি হুম ঠিক বিশ ডলার লাগবে অ্যাক্টিভ চার্জ, ঠিক আছে। তো আপনারা যদি কাজ করতে সমস্যা হয় সেক্ষেত্রে ওদের সাথে কন্ট্যাক্ট করে বিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনার বিশ ডলার হইলে এখান থেকে কাটে রাখবে, ঠিক আছে। তো দেখেন বিশ ডলার হইলে এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্টে চাপ দিলে আপনার এখানে বিশ ডলার করেন, তারপরে আমি সব দেখাই দেবো না। আমার বিশ ডলার হলে আপনারাই বুঝতে পারবেন, ঠিক আছে, কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়, তখন দেখবেন যে চলে আসছে, ঠিক আছে। আর আমি দেখাবো পেমেন্ট প্রুফটা। আর এটা ডাচ বাংলা ব্যাংকে আর কি তারা উইথড্র দেয়, ঠিক আছে। তো আমি দেখাবো পেমেন্ট প্রুফটা। এ দেখেন আমার একজন ভাই, ঠিক আছে, তো এখান থেকে উইথড্র দিছে, দেখেন তিনশো তিরিশ ডলার, দুশো ডলার, বিশ ডলার দিয়ে সে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছে, ঠিক আছে। তো দেখেন এখানে ডাচ বাংলা ব্যাংকের ডিবিবিএল, ঠিক আছে। তো অনেকে তো জানেনই, তো দেখছেন তো সব কিছুই দেখাই দিলাম, তো বুঝলেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা অবশ্যই অন রাখবেন, আমরা বলতেছি নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।